আপনি কি জানেন খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরের কি হয়? কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে? কোন ভিটামিন মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম কার্বন মুক্ত দেশের নাম কি? কানাডা, ভুটান, রাশিয়া নাকি নাইজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। এবার বলুন তো, কোন ভিটামিন মানুষের শরীরের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin E, vitamin C, vitamin D নাকি ভিটামিন কে? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। প্রতিদিন এই রকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে শরীরে কি হয়? ডায়রিয়া, বদহজম, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হবে বদহজম। এবার বলুন তো, কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? কফি, লেবু, মধু নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হবে লেবু। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি দিন বাঁচে? আমেরিকা, সিঙ্গাপুর, চীন নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। এবার বলুন তো, চায়ের সাথে কোন খাবার খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর? দুধ, পাউরুটি, চিনি নাকি বিস্কুট? এখানে সঠিক উত্তরটি হবে চিনি। এবার বলুন তো, কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পালং শাক, বাঁধাকপি, ফুলকপি নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হবে পালং শাক। এবার বলুন তো, চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, অ্যানিমিয়া, ডায়রিয়া নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। এবার বলুন তো, খেজুরের সাথে কোন খাবার খেলে শরীরের শক্তি বাড়ে? কলা, কফি, চা নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হবে দুধ। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণীর নাম কি? গাধা, পিঁপড়া, ঘোড়া নাকি উট?
এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়া। এবার বলুন তো, রাতে কোন পাখি দেখতে পায় না? বাদুড়, রাজাহাঁস, ময়ূর নাকি মোরগ? এখানে সঠিক উত্তরটি হবে মোরগ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.